সরকারি নানা দপ্তরে পদ খালি প্রায় ৫ লাখ, অথচ প্রতি বছরই বাড়ছে বেকারত্বের হার। গবেষকেরা বলছেন, নিয়োগের দীর্ঘসূত্রিতা, বেসরকারি খাতে নতুন কর্মসংস্থান তৈরি না হওয়া সহ নানা কারণে এই অবস্থার সৃষ্টি হয়েছে। তবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের দাবি, পুরোদমে নিয়োগের কাজ শুরু করেছে। পরিসংখ্যান ব্যুরোর হিসাবে দেশে এখন বেকার ২৫,৯০,০০০। গত বছর তা ছিল ২৪,৭০,০০০-এ। এক বছরে বেড়েছে ১,২০,০০০। অন্যদিকে সরকারি দপ্তরে পদ খালি আছে ৫ লাখের মতো। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য বলছে, ১৯,০০,১৫১ পদের বিরতিতে কর্মরত আছেন ১৩,৯৬,৮১৮ জন। চাকরি প্রার্থীরা সংবাদ মাধ্যমকে বলছেন, বেশিরভাগ নিয়োগ শেষ হতেই লেগে যাচ্ছে ৪ থেকে ৫ বছর। কিছু পদে আবার আবেদনের পর পরীক্ষার জন্য অপেক্ষা করতে হয় ৩ থেকে ৪ বছর। এক চাকরি প্রার্থী গণমাধ্যমকে বলেন, যে পরীক্ষাগুলো হয় সেগুলোর নিয়োগের ভেরিফিকেশন বলেন বা অন্যান্য যে কার্যক্রমগুলো আছে এগুলো দেখবেন যে চাকরি পাওয়ার পরেও ১-২ বছর লেগে গেছে। নিয়োগে দীর্ঘসূত্রিতা, বেসরকারি খাতে নতুন কর্মসংস্থান তৈরি না হওয়া সহ নানা কারণে এই অবস্থার সৃষ্টি হয়েছে। শুধু দ্রুত নিয়োগ নয়, সংকট থেকে বেরিয়ে আসতে বেসরকারি খাতে কর্মসংস্থান তৈরি করতে হবে। উদ্যোক্তা হতে তরুণদের জন্য তৈরি করতে হবে অনুকূল পরিবেশ। dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ওয়াহিদুজ্জামান সংবাদ মাধ্যমকে বলেন, সরকারি যেখানে যেখানে পদ খালি আছে সেসব পদে লোক নিলেই তো কাজ হবে। কাজ হলে সেটাও তো উন্নয়ন, কাজ হলে জিডিপি বাড়বে। এদিকে নিয়োগ বিলম্বের জন্য করোনাকে কারণ বলছে জনপ্রশাসন মন্ত্রণালয়। Happy Rahman, Padma news.